এরে সুইঙ্গা তো।
ডুব দাও, ডুব দাও, দুই মাথা ধরবা,
হ্যাঁ আহ
কানের মধ্যে পানি দিব।
ডুব দুমো। হ্যাঁ
ডুব ছাড়া মাছ ধরা পারবেন? জনপ্রিয় মাছ ধরার সিস্টেম এটা।
ওই
আমাকে মাছ ধরবো। এ গেছে গাদা বাইরে
মাছ আছে, মাছ অনেক মাছ, মাছ প্রচুর মাছ।
ওটার মধ্যে
মাছ আছে না?
হ্যাঁ মাছ অবশ্যই আছে,
নিও নিও টান নিয়ে যাও।
মাছ আছে, মাছ প্রচুর মাছ।
আহ
এই দেখো নামছে।
পরিষ্কার জায়গায় যাবেন গায়ে,
হ্যাঁ
পরিষ্কার জায়গায়।
পাতিল দাও, পাতিল দাও,
ওই যে পাতিল
নিও নিও নিও। ক্লিয়ার করো মিনা।
এখানে আছে। হ্যাঁ
আরে যা রে। এই সুমাইয়া দেখ,
কি মাছ দিছে?
ইয়ে অনেক মাছ।
হ্যাঁ ভালো হয়েছে,
আহ
ভালো হয়েছে তো।
হিং ছাড়ছিলাম না।
হাসছিলে
হুম
এক চুঙ্গাতে নামলো কতগুলো মাছ?
ভালো হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো,
কয়টা দেখছি দি
ওটি খাই খাই
ষোলো পিস।
ছাড়ে দে লাগবো।
ভালোই মাছ। স্যার বাবা
ও
এনে এনে বড় বড়
তুই খাবো না, বড় হয়েছে।
কত হিং দেখছ?
এমনি ভিটামিন।
এই কই বাচ্চা রে?
হ্যাঁ একটা কই
ওই
আমাকে আঙ্করটার মতো ফালাই দিত।
হুম
এই
এই
উদাই খাতা দিব।
সর সর। এই তেল চোরা বাড়াইছস।
না হয়।
এই সামনে দিকে কর, সাইড মোবাইল মুখি রাও।
না
এই মির্জা, এই মির্জা আবার মির্জা, এই গেদা মির্জা।
হুম
দেখতেছ দর্শক, এই চুঙ্গার থেকে দেখেন আজকে মাছ, আমার পুকুরের মাছ অবশ্যই।
হ্যাঁ
হুম হুম
দেখেন আমি মাছ দেখাচ্ছি, খালি শিং মাছ। এই দেখেন, এই যে এই শিংটা সবচেয়ে বড়
বৈদ্য বৈদ্য করে নেলা।
ট্যাবলেট,
ওরে তোমার বাবারে আর তোমার মারে খেলেও গা ভালো,
এগুলা ছোট ছোট এগুলা,
এটা ছোট ছোট।
ওই জন্য তো খেলেও।
এই যে বড় আছে।
বড় আছে। হ্যাঁ
কাটা দেবো।
দর্শক দেখেন, আমি কিছুক্ষণ আগে কিন্তু শিং মাছ আমি কিন্তু এই একটা একটা চুঙ্গাতে কিন্তু এই দুই সাইডে মাছগুলো ছিল প্রায় দশ পনেরোটা মাছ। তো আমি আপনাদেরকে হ্যাঁ
কে আমি তো গুনলামই ষোলোটা, ষোলো পিস গুনছি প্রায় তো কাতার
এই তো।
ষোলোটা না, তো দর্শক প্রায় ষোলো পিস শিং কিন্তু
দিছিল। হ্যাঁ
দেখা এরা গো বেদনা করবো।
এই যে দেখেন, এটা যদি একটা গালি দেয় তাহলে কিন্তু উপায় নাই।
ধরা পড়ছে। জ্বর জ্বর হান্ড্রেড পার্সেন্ট জ্বর মিস নাই।
হুম, আমি যে যাই না আমি আমি হিং মাছ আমি হিং মাছ মারি না,
কে করে উক্তা করে না। শিং মাছ হাফের বিষ খাইছে, দোরা হাফের বিষ খাইছে, দোরা হাফের কাপড় ধরে কিছু না।
না।
শিং মাছের গায়ে দিলে মানুষ শরীরে বিষ বেদনা হয়।
প্রায় দেখেন দর্শক, আমি দেখাচ্ছি আমার মিত্র দর্শক, আমি প্রায় দেখাচ্ছি প্রায় পনেরো ষোলোটা শিং মাছ, একটা কই মাছ আছে আছে।
আহ।
হুম
তো আমি আজকে আমার পুকুরতে এই মাছগুলো মারলাম, তো আমি আপনাদেরকে দেখালাম। এত এই মাছগুলো সব খাওয়া যাবো না, বড়গুলো রেখে দেবো।
হুম।
তো যারা যারা এই মাছের ভিডিও পছন্দ এবং যাদের ভালো লাগে আমি তাদেরকে বিনীতভাবে আমি আহ্বান জানাবো, আপনারা এই ভিডিও এবং আমার পেজটা
আছে যাবি গা
অন্য।
আপনারা ফলো করে দেবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন এই মাছগুলো কেমন।
তোর মা।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।